নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আমার ছোট্ট রান্নাঘরে ছোট্ট চুলায় পোলাও আর রোস্ট করছি। এই দেখেন, রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। এই যে রোস্ট হয়ে যাচ্ছে, এখন রোস্ট নামায় নিয়ে পোলাও রান্না করব। এই যে হাফ পাতিল চাল আছে এখানে, পোলাওয়ের চাল। এবার ভালো করে ধুয়ে নেব। বৃষ্টি হচ্ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল বাইরে, আর আমি ছোটো রান্নাঘরে পোলাও আর রোস্ট করতেছি। যে বৃষ্টির দিন এইসব একটু খাবার ভালো লাগে, নয় খিচুড়ি, নয় পোলাও, নয় বিরিয়ানি, ভালোই লাগে খাইতে বৃষ্টির দিনে। তো ভাবতেছি আর একদিন আমি বৃষ্টি হলে বিরিয়ানি রান্না করব আমার এই ছোট্ট রান্নাঘরে। এর আগেও একদিন বিরিয়ানি করছিলাম, সয়া বিরিয়ানি। সয়া বিরিয়ানি হচ্ছে ওই যে সয়াবিন আছে না, সয়াবিন ছোটো ছোটো করে কাটে দিয়ে বিরিয়ানি করছিলাম। আর একদিন করবো ভাবতেছি মাংস দিয়ে বিরিয়ানি। আর এখানে এই যে দেখলেন তো সব কিছু দিয়ে চালটা দিয়ে দিলাম। আর দিচ্ছি এবার জিরা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর ধনিয়ার গুঁড়া আর এলাচ, লবঙ্গ, দারুচলা ফোড়ন দিয়ে দিলাম। এবার দেব হাফ হাফ করে দুই পাতিল জল। এই পাতিল দিয়ে চাল নিচ্ছি, এই পাতিল দিয়ে দুই পাতিল জল দিয়ে দেব। এই দেখেন এত সুন্দর ভাজা হচ্ছে যে চাল মনে হচ্ছে ফুটে যাচ্ছে। দিয়ে দিলাম এক পাতিল জল, নেড়ে চেড়ে আবার আর এক পাতিলও দিয়ে দেব। এই যে অনেক সুন্দর গন্ধ বাইর হচ্ছে। আসলে গন্ধ তো আর ধরে রাখা যায় না। দিলাম একটু চিনি। এবার দিয়ে দেব কাঁচামরিচ আর একটু টক দই দিয়ে নাড়ে চাড়ে ঢেকে দেব। এখন হওয়ার অপেক্ষা, দেখা যাক কি হচ্ছে। এই যে এবার একটু ঘি দিয়ে দেব। দিয়ে দিলাম একটু ঘি। বৃষ্টিও প্রায় এখন কমের দিকে, বৃষ্টি বেশি জোরে না, হালকা বৃষ্টি হচ্ছিল। রান্নাটা হয়েই যাচ্ছে। এই দেখেন, মনে হচ্ছে অনেক বড় বড় হয়েছে, কিন্তু তা না, আসলে ক্যামেরার কারণে এরকম লাগতেছে। এই দেখুন শুকায় গেছে, এবার বেরেস্তা দিয়ে দিলাম। কি সুন্দর গন্ধ বাইর হচ্ছে গো। এই দেখুন কি সুন্দর ঝরঝরা আমার পোলাও রেডি। এই যে এখন খাওয়ার পালা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।